যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, পায় না আদর কারো কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে?
যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চড় ও চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে?
আমার স্বাধীনতা এদেশের মাটি জলে, অন্য রকমের অন্য কথা বলে। আমার স্বাধীনতা আকাশে সীমাহীন, আমার স্বাধীনতা বৃষ্টি ভেজা দিন।
আমার স্বাধীনতা এখনো শৃঙ্খলে, অন্য রকমের অন্য কথা বলে। আমার স্বাধীনতা এখনো অসহায়, দুবেলা দুটি মুঠো অন্ন পেতে চায়।
অন্ন খুঁটে যদি হারায় শৈশব, কার স্বাধীনতা, কিসের উৎসব? যদি সে ভিটে চোর নদীও তলে তলে, স্বেচ্ছাচারিতায় দুকুল ভেঙে চলে, আমার ভিটে পড়ে আমার ঘর ভাসে, আমাকে গ্রাস করে গুপ্ত সন্ত্রাসে।
আমার স্বাধীনতা শুধুই হাহাকার, ওড়ানো পতাকার, ওড়ানো পতাকার। যেখানে মাটি ভাবি সেখানে চোরাবালি, কোথায় স্বাধীনতা, সবই তো জোড়াতালি, শুধুই হাততালি, শুধুই হাততালি। আমার স্বাধীনতা অন্য পথে চলে, অন্য রকমের অন্য কথা বলে।
স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জলসেচের আর হাড়ের ফসফেটের শনির চেয়েও রক্ত রুক্ষ মাটিতে, কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ।
আমার ঠান্ডা মুখের ওপর এখনো গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাগালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর।
কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম। প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা।
ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে। ঘাতকের স্টেন গান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরেই প্রতিটি মরা খাল, বিল, পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে। উড়িষ্যির ছন্দে, ভারতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত।
সেই রাতে, সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ।
সেদিন যখন জাতীয় পতাকায় মালা আর গান্ধী নেহেরুর কপালে তিলক আঁকা হচ্ছিল, তখন কৃষাণী হরিদাসী তার ভগ্ন কুটিরের খুঁটি ধরে দাঁড়িয়ে থাকতে পারেনি। শতছিন্ন পোশাকে বেরিয়ে পড়েছিল পথে আর সবার সঙ্গে জয়ধ্বনি করেছিল। স্বাধীনতার পতাকার আড়ালে সে এক সুখী সমাজ ও জীবন দেখতে পেয়েছিল। রমজান মিয়া উদ্দাম মেঘনায় যে দরাজ গলায় গান গেয়ে নৌকা বাইত, সে সেদিন তার নৌকাটাকে জোর করে মাঝ নদীতে ডুবিয়ে দিয়েছিল। সে জেনেছিল দুমুঠো অন্নের জন্য রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে তাকে আর নৌকা ঠেলতে হবে না। স্বাধীন হয়ে গেল সবাই। নদী ঝাঁপিয়ে সেও পথের মিছিলে ছুটে এসেছিল। ভূতনাথ মাহাতো যে শহরের রাজপথে রিক্সা চালাতো, সে সেদিন সে ভোরে উঠে তার গাড়ি সাজালো মালায়, চন্দনে আর পতাকায়। পথে বেরোলো সে, বড় আনন্দের দিন। হঠাৎ ভূতনাথ লাফিয়ে উঠল, চিৎকার করে বলে উঠল, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজ মেঘনা নদীর সেই মাঝি গান ভুলে গেছে। উদাস নয়নে সে এখন নদীর ধারে বসে থাকে।